আচ্ছা, ওড়নার মতো দেখতে এই কাপড়টার একটা ভালো ট্র্যাডিশনাল ভ্যালু আছে, তো সেটা সম্বন্ধেই আজকের পুরো ভিডিওটা না টেনে দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে দেবেন। আর যদি মনে হয় এটা শেয়ার করা প্রয়োজন, তাহলে শেয়ার করে দেবেন। তো আজকে তোমাদের একটা ট্র্যাডিশনাল কাপড়ের ব্যাপারে বলি। এই যে এই কাপড়টা দেখছো, এই কাপড়টা কিন্তু আসলে একটা দেখতে ওড়নার মতো বা চাদরের মতো একটা জিনিস, যেটা একদম সুতি, এই যে খাদি দিয়ে তৈরি। একটা ডিপ সবুজ রং, তার পাশে একটা সাদা, মাঝখানে সবুজ দিয়ে বর্ডার, আর পাশটা হচ্ছে বেগনি বা নীল রং। আর এখানে এই যে একটা সুন্দর কাজ করা, কিন্তু এইটার কিন্তু একটা নাম আছে এবং এটা একটা বিশেষ উপজাতির একটা ধর্মীয় ব্যাপারের সাথে যুক্ত, ধর্মীয় বা বলবো যে ওদের কালচার, সংস্কৃতির সাথে যুক্ত। তো এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি পাঞ্ছি। এই পাঞ্ছিটা বেশ অনেকটা লম্বা হয়, কতটা লম্বা দেখালে তোমরা বুঝতে পারবে, দাঁড়াও। আছে আমার কাছে যেটা আছে সেটা প্রায় 5 হাত লম্বা, আমার হাতের 5 হাত সমান লম্বা একটা ওড়না। আর দুদিকে মানে দুটো এন্ডে এরকম সুন্দর ডিজাইন করা থাকে। তো এটা সাঁওতাল যারা উপজাতি আমাদের দেশের, তাদের কিন্তু এটা একটা, যখন সোহরাই হয় বা তাদের বাদনা হয় বা বাহা হয়, তখন তারা কিন্তু এরকম একটা জিনিস পরে মানে নাচ গান করে উদযাপন করে, তাদের সমস্ত উদযাপন। তাছাড়া বিয়ে বাড়িতেও তারা পরে, নিচে লুঙ্গির মতো একটা কিছু পরে, ওপরে আগেকার দিনে হয়তো ব্লাউজ ওনারা পরতেন না, কিন্তু এখন পরেন, আর ওপরে ওড়নার মতো এটাকে নেন। তো খুবই ভালো লাগে। আমাদের কলেজের সময় একটা ফেস্ট, মানে আমরা একটা সান্থাল ডান্স করেছিলাম, সেই জন্য এটা আমার কাছে ছিল। তাও এটার বয়স কিছু না হলেও 2014-তে যদি কেনা হয় তাহলে আজকে 11 বছর, কিন্তু দেখো রং একটুও নষ্ট হয়নি, কিচ্ছু নষ্ট হয়নি এটার মধ্যে। তো তোমাদের আর যদি কিছু জানা থাকে এটা সম্বন্ধে তোমরা কমেন্ট করতে পারো। আর আমার চ্যানেলে অলরেডি একটা সান্থালের একটা বিয়ে দেওয়া আছে ভিডিও, ওখানে সবাই নাচ করছিল, যদিও শাড়ি পরেই করছিল। তো তোমরা যদি ওটা দেখতে চাও, আমার প্লে লিস্টে গিয়ে ডিফারেন্ট কাস্টমস বলে একটা ফোল্ডার আছে, সেখানে গিয়ে তোমরা দেখতেই পারো। তো চলো, স্টে টিউন টু Ityadi arki। ভালো থেকো, আর ভালো লাগলে do subscribe.